অবিশ্বাস্য, রেইনকোট আবার দুই পাশের হয়, দুই পাশেই সমানভাবে ইউজ করা যায়। একটু ভেবে দেখুন তো। আমার কাছে যত রেইনকোট দেখতে পাচ্ছেন, নেভি ব্লু, ব্লু, আকাশি colour, black colour, hundred percent waterproof, মাত্র তেরোশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। একটা চমৎকার কিন্তু একটা ব্যাগ দিয়ে দিচ্ছি সাথে, সারা বাংলাদেশে আমরা ঘরে বসে হোম ডেলিভারি দিচ্ছি এই রেইনকোটটি। ওয়াও, আমি কিন্তু উল্টা করে ফেলেছি যে আমি ওর সামনেও কিন্তু এটা পরাবো। এই কালারটা পেয়ে গেছি আমরা ভিতরে। নয় বছর যাবত এই রেইনকোটটা কিন্তু মার্কেটে সেল করে যাচ্ছি। দুই পাশ সমানভাবে ইউজ করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটুকু লেয়ার করা হয়েছে, পিছনেও কিন্তু পকেট পাচ্ছেন আপনি, এবং কিন্তু একটা যাতে বৃষ্টির পানি না ঢোকে এই জন্য কিন্তু একটা লেয়ার দেওয়া আছে এখানে। চেনটাও কিন্তু অনেক চমৎকার একটি চেন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, যাতে করে আপনার পানি না ঢোকে। এখানে কিন্তু একটা রাবার ইউজ করা হয়েছে। যারা ফ্যাক্টরিতে, মিল ফ্যাক্টরিতে ইউজ করতে যাচ্ছেন, দেশে বাবা মার জন্য ইউজ করতে চাচ্ছেন, কীটনাশক প্রয়োগের জন্য ইউজ করতে যাচ্ছেন, এই রেইনকোটটা কিন্তু আপনাদেরকে অনেক হেল্প করবে। আমরা করোনার সময় কিন্তু পিপি হিসেবেও কিন্তু আমরা সেল করছি প্রচুর। পাশাপাশি আমি আর একটা প্রোডাক্ট আপনারা দেখাতে যাচ্ছেন, মাত্র সাতশো টাকায় বাচ্চাদের জন্য রেইনকোট, যাদের দশ এগারো বছর বয়স। দেখতে পাচ্ছেন পিছনে ব্যাগ রাখার জন্য জায়গা আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা বাবুদের, সোনামণিদের এই রেইনকোটটা কিন্তু আমরা সেল করছি। এখনই অর্ডার করে ফেলবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার আল্লাহ রাসুল আমার আমার গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা উৎপাদন করেছি এবং বাজারজাত করছি। রেইনকোটটা এমনভাবে ফ্রি সাইজ করা যে কোনো মানুষ যাতে এটা করে ইউজ করতে পারে। আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন ঘরে বসে একটি ক্লিকে। ধন্যবাদ।